যেটি হয়েছে, আমাদের ঝড় সাথে বৃষ্টি ছিল ব্যাপক এবং নদীর যে জোয়ার, এই পানি মিলে আমাদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আমাদের মনপুরা উপজেলার চরকলাতলি, আমাদের চরফ্যাশন উপজেলার চরপুকুরিমুখী, ঢালচর, চরপাতিলা, এগুলোর যে লোকজন বসবাস করেন সিংহভাগই ক্ষতিগ্রস্ত হয়েছেন। তাদের ঘরবাড়ি অনেকে সম্পূর্ণ, অনেকে আংশিক পড়ে গেছে। এছাড়া গবাদি পশুর ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু কোনো মানুষজনের আমাদের এখনো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। আমরা আশা করছি যে ক্ষয়ক্ষতি হবে না। তবে আমাদের যে ব্যাপক ক্ষতি হয়েছে যে আমাদের ঘরবাড়ি এবং মানুষজন গতকাল রাত্রে আরও যে ব্যাপক ঝড় আসছে তাদের যে ক্ষতি হয়েছে, এই সকল ক্ষতির প্রেক্ষিতে আমরা ত্রাণ বিতরণ কার্যক্রম শুরু করেছি। আমাদের এখানে প্রচুর পর্যাপ্ত পরিমাণ আমাদের ত্রাণের চাল আমরা উপজেলা নির্বাহী অফিসারদের মাধ্যমে বিতরণ করছি। এছাড়া আমাদের শুকনো খাবার আছে, সেগুলোও প্রয়োজন মাফিক গতকাল থেকে বিতরণ শুরু হয়েছে। আমাদের অন্তত মানুষ এই দুর্ভোগের মধ্যে যেন না খেয়ে থাকে, এইরকম যেন না হয়, তারা যেন প্রত্যেকে খেতে পায় এবং সুস্থ থাকে সেই ব্যবস্থা করেছি এবং পর্যাপ্ত মেডিকেল টিমও আমাদের আছে। মোট কথা যে আমরা তাদের কোনো বিপজ্জনক জায়গা থেকে রেস্কিউ করার সকল উপায় আমরা বের করে রেখেছি। আমাদের সেই ধরনের কোনো ঘটনা ঘটে নাই, তবে যেটুকু ঘটেছে সেটুকু আমরা মোকাবিলার চেষ্টা করছি এবং আমরা আগে বলেছি যে এক থেকে দেড় হাজার ঘর বাড়ি ক্ষতিগ্রস্ত হয়ে থাকতে পারে, সেগুলো মেরামত সহ আমরা অন্যান্য কাজকর্ম সেগুলো আমরা সুচারুরূপে সম্পন্ন করব। এছাড়া আমাদের অন্যান্য সকল উপজেলায় কম বেশি আমরা জানেন যে তজুমদ্দিন উপজেলায় একটি স্লুইস বাঁধ হচ্ছে, সেইখানে একটি বাঁধ দেওয়া স্লুইস গেট হচ্ছে, সেই বাঁধ ভেঙে আমাদের তজুমদ্দিন সহ এলাকা প্লাবিত হয়ে যেতে পারতো, কিন্তু আংশিক ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে ব্যাপক ক্ষতি হয়নি, কিন্তু ক্ষতি সেখানেও হয়েছে। আমার সেগুলো মেরামতের কাজ চলছে। সার্বিকভাবে আমরা এই ক্ষতি পুষে ওঠার জন্য যেখানে যেটি কাজ করা দরকার আমরা করছি, ত্রাণ বিতরণ করার দরকার সেখানে আমরা করছি। আশা করি আমরা খুব শীঘ্রই এ থেকে নিষ্কৃতি পাবো। ধন্যবাদ আপনাদের।